আমার গার্লফ্রেন্ডের বানানো একদম লেবু শরবতের মতো।
What's up guys, this is Liz Vlog and welcome to my new video. Today's video is super interesting just because আজকের ভিডিওতে থাকছে ব্লু।
ভাই ভাই থাম থাম থাম, ব্লুটা দিকে দে। গাইস তোমরা সবাই জানো Rafsan The ChotoBhai নতুন ব্লু লঞ্চ করেছে, তো এই ব্লুটা আজকে আমরা সবাই মিলে রিভিউ দেব। তো চলো
A few minutes later.
শুরু করা যাক।
হ্যাঁ বল। তো গাইস এখন আমরা ব্লুটা ইয়ে করবো আর কি,
করব।
Open open open
কেমন লাগছে এটা?
ওয়ান মোর।
দাঁড়াও দাঁড়াও,
তো গাইস এটা হচ্ছে কিভাবে রিভিউ দেবো বুঝতে পারতেছি না। এটা আমার গার্লফ্রেন্ডের বানানো একদম লেবু শরবতের মতো,
ਮੈਂ ਗਿਰਿਆ ਹੋਇਆ ਬੰਦਾ ਜਮਾ ਨੀਚ ਬੱਲੀਏ।
সেরা বাজে সেরা বাজে।
তো এবার রিভিউ দিচ্ছে আমাদের আহাত।
ওকে, তো
এখন
গাইস একটু বেশি জোস।
তো চলো এবার হচ্ছে রিভিউটা আমি দিয়ে দিই। এটা আমি একটা ললিজ আইসক্রিম খাই, ঠিক তেমন লাগলো আমার কাছে, ভালোই, খারাপ না। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন।
নেক্সট।
তুই ট্রাই কর।
এবার কি আমার রিভিউ?
হ্যাঁ
এটা আগে যে দুটো ছিল ওর ভিতরে হচ্ছে লিচুর যেটা ছিল,
হ্যাঁ হ্যাঁ,
ওইটা আর হ্যাঁ লিচুরটা সুন্দর ছিল, ওইটার থেকে একটু খারাপ, তবে ভালো, খারাপ না, ভালোই।
লিচুরটা বেটার। ভালোই।
বন্ধু তুমি এবার ট্রাই করো,
সব
কেমন ছিল?
খারাপ না, চলে।
তো আপনারা যারা যারা ব্লু ট্রাই করেছেন তারা কিন্তু সবাই আমার কমেন্টে জানাবেন যে ব্লুটা আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে তো ভালোই লেগেছে, আর রিভিউটা দেখে আপনারা বুঝতেই পেরেছেন।
ভালো না।
তো আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, কমেন্ট আর share করে দেবেন।
Like, comment, share.
Share.
তো তুই আমার মারবি।